তো রঘুনন্দন মায়ের কোলে এখানে শুয়ে আছে। তো এইটা রঘুনন্দনের জন্মস্থান। আর রঘুনাথ রঘুনন্দন এখানে গোপীনাথকে নাড়ু খাইয়েছিলেন। তো আর এটা এটা হচ্ছে এই সুতিকা ঘর রঘুনন্দনের। তো এখন বন্ধ আছে সুতিকা ঘর। আর উনি হচ্ছেন প্রণবানন্দ ঠাকুর। রঘুনন্দনের তিরোভাবের পর তিনি রঘুনন্দনের জন্য অনেক কবিতা ভজন লিখেছিলেন। তো ইনি হচ্ছে কৃষ্ণপ্রভু। রাধা রাধা মাধব না প্রভু?
রাধা মদন মোহন।
ওখানে তো রাধা শ্যামসুন্দর মদন গোপাল, রাধা মদন গোপাল, রাধা শ্যামসুন্দর, এটা রাধা
মদন মোহন,
রাধা মদন মোহন। এটা রাধা মদন মোহন, যিনি রঘুনন্দন সেবা করতো এখানে রাধা মদন মোহনজির। এই মন্দিরে মাসে পনেরো দিন রাধা মদন মোহন থাকেন। আর পাশে পেছনে একটা মন্দির আছে, যে মন্দিরে রাধা মদন রাধা মদন গোপাল আর রাধা শ্যামসুন্দর আছেন, সেখানে পাঁচ দিন অবস্থান করেন। এরপর রাধা গোপীনাথ মন্দিরে দশ দিন অবস্থান করেন। তো এখানে রাধা মদন মোহন এই মন্দিরে দশ দিন অবস্থান করেন। কৃষ্ণপ্রভু চলুন। এখানে রাধা মদন গোপাল, রাধা শ্যামসুন্দর এই মন্দিরে পাঁচ দিন অবস্থান করেন। আর এটা হচ্ছে ভজন কুটির নরহরি ঠাকুরের, নরহরি ঠাকুরের ভজন কুটির। হুম।
দেখুন নরহরি ঠাকুরের ভজন কুটির।
এক্ষুনি বার করো, এক্ষুনি বার করো।
আমরা এখন রাধা গোপীনাথ মন্দিরে যাচ্ছি। রাধা গোপীনাথ মন্দির তো জানি না ভিতরে ভিডিও করতে দেবে কিনা, আমি চেষ্টা করছি, যদি অ্যালাউ থাকে আমি ভিডিও করে নেব। রাধা গোপীনাথ মন্দির
গুরুদেব
যেখানে লিখছে, রঘুনন্দন সেবা করে কৃষ্ণের মন্দিরে, দ্বারে পুষ্করিণী তার বন্ধাঘাট তীরে, কদম্বের বৃক্ষ এক ফুটে বারো মাসে, নিত্য দুই পুষ্প হয় কৃষ্ণ অবতাংশে।
বাবাকে বসে আছে।
চৈতন্য চরিতামৃতে লেখা আছে। তো এখানে লেখা আছে, দক্ষিণেতে নরহরি বামে গদাধর, শ্রীবাস অঙ্গনে নাচে গৌর সুন্দর, নরহরি ভুজে আর ভুজ আরোপিয়া, শ্রীবাসের ঘরে নাচে রাস বিনোদিয়া, গৌর দেহে শ্যাম তনু দেখে ভক্তগণ, গদাধর রাধারূপ হই হইলা তখন, মধুমতি নরহরি হইলা সেই কালে, দেখিয়া বৈষ্ণব সব
ভক্তরা যেন এসে স্থান পায়।
হরি হরি বলে। এটা চৈতন্য মঙ্গলে লেখা আছে। তো এখন দেখ রাধা গোপীনাথ, যেখানে নরহরি ঠাকুর হ্যাঁ সেবা করতেন। দেখুন নরহরি ঠাকুরের সেবিত বিগ্রহ গোপীনাথ, হ্যাঁ যে মাটির নিচ থেকে তুলে বসেছিলেন এখানে।
স্থাপিত করেছিলেন। তো এটা অভিরাম ঠাকুরের সেবিত বিগ্রহ গোপীনাথ। কৃষ্ণ প্রভু আমাদের সঙ্গে আছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে।